ব্যাপক আর্থিক কেলেঙ্কারি হয়েছে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সরকার এটাকে স্বীকার করেছে স্বীকার করে সরকার কিন্তু এই নিট পরীক্ষা প্রকাশ বাতিল করে নাই কিন্তু নিট কিজির যে পরীক্ষা এই পরীক্ষাটা বাতিল করে দিয়েছে কারণ কারণ কি এটা আমরা বুঝতে পারি নাই তাই আমরা অল ইন্ডিয়া এডুকেশন কমিটি সারা ভারতবর্ষ বৃষ্টি এই যে সর্বভারতীয় এই যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা যে যে পরীক্ষার মাধ্যমে ডাক্তার তৈরি হবে এদেশের গরিব মেহনতি মানুষের চিকিৎসা করবে মানুষের বাঁচা মরার যেখানে প্রশ্ন জড়িত সেই ডাক্তারি পরীক্ষায় যদি এত ব্যাপক কেলেঙ্কারি হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় গরিব গরিব ঘরের যে শিক্ষিত যারা কোয়ালিফাইড যারা কোয়ালিটি আছে গুণ আছে তারা সম্পন্ন তারা ডাক্তারি পড়তে পারবে না অথচ এই যে পয়সার বিনিময়ে তারা যারা থার্ড ন্যূনতম যোগ্যতা নিয়ে তারা ডাক্তারি পরে আসবে এবং তারা আমাদের পরিষেবা কি দেবে এই তারই প্রতিবাদে সারা ভারতবর্ষে আমরা অল ইন্ডিয়া সেফ এডুকেশন কমিটি সাতাশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত আমরা সভা সপ্তাহ পালন করছি এরই অঙ্গ হিসেবে ত্রিপুরা সেভ এডুকেশন কমিটি আমরা এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি ধন্যবাদ